আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে গরম মশলা দিয়ে কাতলা মাছ রান্না করব। কখনোই আমি করিনি, তো আমার মাকে বলে যখন আমার খেতে ভালো লাগে না তখন আমার আম্মু বলে যে দেখ না একটু এভাবে করে দেখবি, খেতে সত্যি অনেক ভালো লাগবে। তো আমি আজকে ফার্স্ট টাইম আমার মায়ের মতো করে রান্না করতেছি গরম মশলা দিয়ে কাতলা মাছ। তো আমি এখানে কাতলা মাছগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি আর দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন আর জিরার সাথে আমি এখানে এলাচ আর দারচিনি বেটে নিয়েছিলাম। তারপর আমি এখানে লবণ, হলুদ, মরিচ আর সয়াবিন তেল দিয়ে তারপর এটা অনেক সময় ধরে মাখিয়েছি, বেশ অনেক সময় নিয়ে মাখিয়েছিলাম। আর এটা যত বেশি হাতে মাখানো যাবে ততটাই টেস্ট হবে রান্নার পরে। তো এই আর কি, এভাবে অনেকক্ষণ মাখিয়ে আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে তারপরে এগুলো আমি দিয়ে অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছি। এই রান্নার ক্ষেত্রে কোনো প্রকারের পানি ব্যবহার করব না, মাছ দিয়েই বেশ অনেকটা পানি বের হবে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো এখন, জাস্ট একটু ফ্লেভারের জন্য। কাঁচামরিচগুলো কিন্তু আমি ফালি করে দেইনি। এই যে ঢাকনা দিয়ে আমি অনেকক্ষণ রেখেছিলাম, তারপরে এই যে এতটা পানি বের হয়েছে দেখতেই পাচ্ছেন। এই পানিতেই কিন্তু এই মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু কড়াইটা চেঞ্জ করেছি, কারণ হচ্ছে এখানে নাড়াচাড়া করতে পারছিলাম না মাছগুলো, যার জন্য কড়াইটা চেঞ্জ করেছি। আর এই যে এরকম লাল লাল হবে দেখতে, মাশাআল্লাহ রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।